আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে সকল প্রবাসী ভাইয়েরা রয়েছেন তাদের জন্য পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের গাড়িটি মডেল ট্যাফে 45 DI, 2021 সালের মডেল। গাড়িটি জরুরি টাকার জন্য মালিক বিক্রি করে দিবে। গাড়িটি রানিং চাষে চলতেছে, শুধু শুকনা চাষে চলে গাড়িটি রানিং। তো গাড়িটির ঘন্টার মিটার বর্তমানে 5900 ঘন্টা রানিং। তো যেভাবে আছে গাড়িটি, মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 6,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ওই নাম্বার যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, কুমিল্লা জেলার আশেপাশে রয়েছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলের ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা এমডি হারিস মিয়া বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো লাইক সাবস্ক্রাইব করলে ভিডিও করতে উৎসাহ জাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন।